বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। তো আজকে আমরা চলে যাচ্ছি বগুড়া ঐতিহ্যবাহী ধাপের হাটে। আজকে রোজ বৃহস্পতিবার, তো বৃষ্টির দিনে হাটে চলে যাচ্ছে। আপনাদের দেখানোর চেষ্টা করবো কী দামে ছাগলগুলো জায়গা ক্রয় বিক্রয় হচ্ছে। চেষ্টা করবো দুই চারটা নাম্বার দেওয়ার, কতটুকু পারবো জানি না, যদি বিশ্বস্ত লোক পায় অবশ্যই নাম্বার দেওয়ার চেষ্টা করবো। তো চলেন শুরু করা হোক। একটা একটা করে শুরু করার আগে অবশ্যই একটা কথা কই, যারা আমার পেজ চ্যানেলে নতুন তারা অবশ্যই একটা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে সাহায্য করবেন। তো চলেন একটা একটা করে শুরু করি।
পাশে সর্বপ্রথম আছে আজকে বৃহস্পতিবার ধাপের হাটে চলে আসছে। আসসালামু আলাইকুম ভাই, কয়টা আনছেন ভাই? দুটা মনে হয় আনছেন না? প্রথমটা এটা কয় দাঁত ভাই? ছয় দাঁত। এটার দামে কত কি চাচ্ছিলেন ভাই? চাওয়া বত্রিশ হাজার টাকা না? দাম উঠছে কত দূর ভাই? ছাব্বিশ সাতাশ না দূর ওঠেনি? চব্বিশ পঁচিশ। তাহলে তো মেলা দেরি আছে এখনো। বেচার নিয়ত কত ভাই? আঠাশ পর্যন্ত হলে বিক্রি হবে। দেখেন এটা মোটামুটি আঠাশ পর্যন্ত বিক্রি হবে, একটু বৃষ্টি হচ্ছে। আরে যে এটা কত ভাই? কত? দুই দাঁত। কত এটা? পঁচিশ হাজার চাঁদ। এটা বেচা কেনা কত ভাই? বাইশ হলে বিক্রি হবে। এটা দুই দাঁত আর এটা চার দাঁত। তো মোটামুটি দেখেন এটা হচ্ছে হলে বাইশ তেইশ পর্যন্ত দাম উঠছে, পঁচিশ হলে দিবি। পঁচিশ হলে দিবেন না, আঠাশ হলে দিবে। আর এটা হচ্ছে হলে কত হলে দিবেন ভাই? বাইশ হাজার হলে দিয়ে দিবে। এটা বেশ হুষ্টপুষ্ট আছে। তো আজকে উঠছে, বৃষ্টি আসা গেছে দেখি, বেশ অনেক, হ্যাঁ দেখা যাচ্ছে, সমস্যা নাই। ছাগল আছে, আপনারা যদি আসেন আসে ধাপের হাটে নিতে পারবেন। দেখি আমরা একটু সামনের দিকে আগে, যেহেতু বৃষ্টি হচ্ছে। বৃষ্টি আসছে বারবার। ভাই এটা জোড়া কত চাচ্ছিলেন ভাই? এটা জোড়া পঁচপান্ন হাজার টাকা চাওয়া দাম। ভাই এটা তো আপনার চাওয়া, বেচা কেনা কত ভাই? বিয়াল্লিশ তেতাল্লিশ যা হয় এখন, এটা কমই আছে মোটামুটি। দেখেন যে এটা একটা কালো একটা লাল একটা, তো এটা পঁচপান্ন হাজার টাকা চাওয়া দাম, বেচা কেনা আছে। আপনারা যদি আসেন, এই পাশে একটা আছে, আর হচ্ছে যে এই পাশে একটা আছে। তো এই দুটো মিলে মোটামুটি পঁচপান্ন হাজার টাকা চাওয়া দাম, চল্লিশ বিয়াল্লিশে বিক্রি কেনা আছে। তো এরপরও আপনারা যদি হাট বাজারে আসেন দেখে শুনে নিতে পারেন, ইনশাল্লাহ কোনো সমস্যা নাই। ঠিক আছে ভাই। হ্যাঁ দেখি আমরা একটু সামনের দিকে আগা। এই পাশে একটু বৃষ্টি হচ্ছিল, যার জন্য একটু অফ করছিলাম। যাই হোক, আসসালামু আলাইকুম, ভালো আছেন না? যাক, আসসালামু আলাইকুম। দাঁতে কটা করে কাকা? লালটা কয় দাঁত আর কালোটা কয় দাঁত? কালো তো লাই চকরা বকরা, যাই হোক দুটোই দুই দাঁত। এটা অদাঁত, বয়স হচ্ছে মনে হয় না? বয়স হয়ে গেছে। এত বড় ছাগল তো অনেক সময় হয় দাঁতা টাতা না হলে বয়স হয়ে যায়। দুই দাঁতেরটা কত চাচা দেখি, দুই দাঁতেরটাকে দেখি তো কত? পঁচিশ হাজার টাকা চাওয়া দাম না? এই যে ভালো করে দেখা, এই যে এটা চকরা বকরা, এটা ছিল দুই দাঁত, পঁচিশ হাজার টাকা চাওয়া দাম। দাম কতদূর কি উঠছে? আঠারো সতেরো, ঠিক নাই, যার জিনকে মন চাচ্ছে। আপনার টার্গেট কত?
বিশ টার্গেট। দেখেন এটা বেশ আছে, ভালোই আছে বিশ হাজার অনুযায়ী। এরপরে হাট বাজারে আসলে দুই চার পাঁচ টাকা তো এদিক ওদিক হবে, এটাই স্বাভাবিক। তো মোটামুটি দেখেন এটা হচ্ছে হলো পঁচিশ হাজার টাকা চাওয়া দাম, কিছু কম বেশি আছে এদিক ওদিক। আর এই যে অর্ডারটা কত? বিশ হাজার এটা না? এটা দাঁতলে পারে তাও ওটা সমানই চাওয়া গেল না, দাঁতে নেই এখন কি আর করার। যাই হোক এটা বিশ হাজার টাকা চাওয়া দাম। এটা কত বিক্রি কত? দুই এক হাজার টাকা কম বেশি তো হবে। এখন এরপরে হাট বাজারে আসলে তো আর এক দামে জিনিস বিক্রি হয় না, কম বেশি উনিশ বিশ লেই হচ্ছে হাট বাজার। যাই হোক এটাও বিশ হাজার টাকা চাওয়া দাম, তবে এটা কিন্তু দাঁতে নেই। আর এই যে কালো যেটা যেটা দাঁতিছে। আচ্ছা ঠিক আছে চাচা, দেখি আমরা একটু সামনের দিকে আগে কি কি আছে একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা আচ্ছা এই পাশে একটা আছে আমাকে রাখছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? দাঁতে কটা? দাঁত কটা? চার দাঁত। শিং তো বেশ বড়। দাম কত চাচ্ছিলেন কাকা? তিরিশ হাজার টাকা চাওয়া দাম। দেখেন এটা কিন্তু মাথা দেখা যাচ্ছে পাশে, এই পাশে দেখেন বেশ কিন্তু বড়, একদম লাল টকটকা হরিণের মতো শিং। চাচা দাম উঠছে তো নাকি? কম বেশি তো এদিক ওদিক উঠিচ্ছে। কি রকম পর্যন্ত দাম উঠছে? সাড়ে পঁচিশ হাজার। তাহলে তো উনিশ বিশে ঠেকছে নাকি? হয়ে যাবে নাকি? দুই একটা দাম বাড়ি মারলে হয়ে যাবে। তো দেখেন এটা মোটামুটি সাড়ে পঁচিশ হাজার টাকা পর্যন্ত বলে দাম উঠছে। তো এখন দেখা যাক হাট বাজারের বিষয়, আর একটু হলে হয়তো ওদিক হলে হয়তো হয়ে যাবে। দেখেন আপনাকে যদি বাজেট কোনো পঁচিশ পঁচিশ ছাব্বিশের মধ্যে হয় তাহলে এলে খাসি নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। দেখি আমরা একটু আগাই। আচ্ছা এই পাশে এক জোড়া বড় আছে, কার ভাই? সালাম আলাইকুম, ভালো আছেন ভাই? না একটা লাল আর একটা চলে কালো, একই মায়ের নাকি? এক একই মায়েরই। যাই হোক, সালাম আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ ভালোই আছেন। যে ছটফট এই কুমার দৌড়, বাড়ির না আপনি? বাড়ির বাড়ির। এটা দাঁতিছে? দাঁতে নেই। দাম কত শুনি না? পনেরো হাজার টাকা চাওয়া দাম। দাম উঠছে কত দূর? সাড়ে আট, খালি সাড়ে এগারো। আচ্ছা সাড়ে এগারো পর্যন্ত উঠছে। আর কত লাগে? দুই চার পাঁচশো হলে হয় না আরো যাওয়া লাগবে? উপরে গেলে তো ভালোই হয়। নিয়ত কত? সাড়ে বারো তেরোর মধ্যেই, সাড়ে বারো তেরোর মধ্যে নিয়ত আছে। এরপরেও খালি চালেই তো হবে না, বাজারও দেখা লাগবে, বাজার বোঝা দাম। তো মোটামুটি দেখেন এটা পনেরো চাচ্ছে, হয়তো বারো সাড়ে বারোর মধ্যে বিক্রি আছে। এরপরেও মুখামুখি হলে দুই চার টাকা কম বেশি হয়, সেটা পরের গল্প। কি বুঝেছেন বাজার কি হালকাই হালকাই বাজার। যাই হোক, তো মোটামুটি এটা এখন বারো সাড়ে বারোর মধ্যে বিক্রি আছে, এরপরে যা হয় আল্লাহ ভরসা। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ সালাম আলাইকুম। দেখি আরো আছে সামনে, এই যে এই পাশে একটা আছে। আচ্ছা যে এই পাশে একটা আছে। আসসালামু আলাইকুম, কত দাম কয়ে গেল?
বারো হাজার বললো, কত লাগে আর?
ও ভাই আমি তেরো হাজার দিব।
একবার ভাঙে দিছেন। আচ্ছা যাই হোক, তেল তেল আছে একবারে দেশি খাসি বাড়ির না, দেখেন না পাতাটা উপর দিক তোলেন তো মুখ দেখা যাচ্ছে না।
হ্যাঁ ভাই দেশি খাসি ভাই,
তো দেখেন এটা মোটামুটি সাড়ে বারো পর্যন্ত কয়ে গেছে ভাই, একবারে মিল করে দিছে, মানে হলে হলে না হলে বাইরে নিয়ে যাবেন। আজকে না হোক আরেকদিন হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। একদম দেশি ছটপটে খাসি। তাহলে দেখা যাক, চাচ্ছিলেন কত? পনেরো পনেরো হাজার চাওয়া দাম, সাড়ে বারো পর্যন্ত দাম উঠছে, তেরো ভাঙা দিচ্ছে। এখন যদি না হয় সেটা পরে গল্প, যেটা না হয় সেটা পরে গল্প, এরপরেও যদি হয় ইনশাল্লাহ সমস্যা নাই। ঠিক আছে, ধন্যবাদ ভাই, হ্যাঁ বিক্রি করেন, আল্লাহ ভরসা। তাহলে দেখেন এটা মোটামুটি তেরো হলো বিক্রি করে দেবে। দেখি একটু সামনে যাই। আচ্ছা যে এই পাশে উঠছে দূরে আছে ছোট ভাই, তোমাকে তো হেসটে নিয়ে চলে যাচ্ছে, একটা খাসি একটা পাটি না? আচ্ছা দেখেন যে ওই পাশে যেটা আছে ওটা হচ্ছে খাসি, একই রং একই কালার, আর এই পাশে হচ্ছে এটা হচ্ছে পাটি। খাসিটা কত? পঁচিশ। দাঁতছে কটা? দাঁতে কটা? দুই দাঁত না? দুই দাঁত, বেশ বড়, একবারে অনেক বড়। তা এ ভাই এটাও নাকি? এটাও আপনাকে রে? ও আচ্ছা আচ্ছা, যে পাশে আছে তোতাপুরি। এটা কি ভাই খাসি না পাটি? এটা খাসি না পাটি? পাটা, খাসিও না পাটিও না, ডাইরেক্ট পাটা। আচ্ছা যাই হোক, তাহলে খাসিটাকে যেহেতু ধরছি তো মোটামুটি এটা পঁচিশ হাজার চাওয়া দাম। বা বেচা কেনা কি বিশের উপরে যাওয়া লাগবে নাকি? উপরে থাকা লাগবে। দেখেন এটা বেশ সুন্দর একবার বড় খাসি, তো বিশের উপরে বেচা কেনা। পাটিটা কত চাওয়া ভাই? বিশ, মানে এটা বিশ ভাঙে বেচা কেনা আছে, যেহেতু বিশ চাওয়া কম তো অবশ্যই আছে। এটা হয়তো ষোলো সতেরোর মধ্যে বেচা কেনা আছে। এটা তোতাপুরি পাটি, আপনারা যদি আসেন এলে উন্নত জায়গায় ছাগল পাওয়া যায়। আর একটা তোতাপুরি পাটা আছে, একবারে জিবা বের করে আছে, একবারে সেই একবারে ভয়ঙ্কর রূপে হয়ে আছে, রাগ করছে মনে হচ্ছে। যাই হোক, এটা কি ভাই জিবা বের করাই নাকি এরকম? এরকমই না? দেখেন এই দেখেন মনে হচ্ছে যে জিবাত কামড় দিয়ে আছে, এরকম দেখা যাচ্ছে। হোক সমস্যা নাই। এটা কিরকম দাম ভাই পাটাটা? বিশ হাজার না? এটা তো তোতাপুরির পাটা, তো এটা যেহেতু সাইজে ছোট হলে জিনিসে ভালো আছে। তো এটা ভাই কিরকম হবে? পনেরো ষোলো এরকম হবে? পার হওয়া লাগবে একটু না, পনেরোর একটু উপরে যাওয়া লাগবে। এরপরেও মানে সামনাসামনি আসলে দুই চার টাকা এমনি কম বেশি হয়ে যায়। তো মোটামুটি এই ভাইয়ের কাছেই তিন পিসই আসছিল, দেখি আমরা আরও আছে। তাহলে পাটাটা পঁচিশ হাজার, খাসিটা পঁচিশ হাজার চাওয়া দাম, কম বেশি হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। ঠিক আছে ভাই, thank you. দেখি একটু সামনের দিকে আগাই। আচ্ছা যে এই পাশে একটা আছে, এটা বেশ পাটা। আসসালামু আলাইকুম, কটা আনছেন ভাই? তিনটা আনছেন, হাতে তো একটাই আছে না? এটা বিশাল বড়। এই দুটাও তো আপনি, এই দুটাও আপনাকে রে, এই দুটো। আচ্ছা যাই হোক, এই পাশে উঠছে ভাই। এটা কত কি চাচ্ছিলেন ভাইটা? পঞ্চাশ। তোতাপুরি না? তোতাপুরি একদম পঞ্চাশ হাজার, একবারে ইয়ার মতো হয়ে আছে, সারের মতো করেছে একদম। দাম দর কত দূর উঠছে ভাই? পঁয়ত্রিশ চল্লিশ, মানে ভালোই উঠছে, একবারে খারাপ ওঠেনি। কি উনিশ বিশ, উনিশ বিশে ঠেক হয়ে আছে সামান্য কিছু। আরে যে দুটো, এটা তো একটু ছোট ব্যান, এগুলো কত করে ভাই? এই একটা আর যে একটা, এটা পঞ্চাশ। আর ওই যে ওই পাশেরটা জোড়া পঁচপান্ন করছে, তার কত লাগে আর হয়তো উনিশ বিশ দুই চার পাঁচ হাজার হলে হয়ে যায়। জোড়ার উপর করছি আমি, মানে দেখেন এই পাশে একটা আছে, এই পাশে একটা আছে, এটা মোটামুটি পঁচপান্ন হাজার পর্যন্ত করছে। তা হয়তো আর দুই এক হাজার টাকা এদিক ওদিক হলে বিক্রি হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। আপনারা যদি আসেন পাটা খাসি পাটি যা লাগে ধাপড়াটা তোটে ইনশাল্লাহ সমস্যা নেই। ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ দেখি আমরা সামনের দিকে আগাই। আচ্ছা যে এই পাশে আছে, আসসালামু আলাইকুম ভাই, বাড়ির একটাই পালছিলেন না আরো আছে? আরো আছে বাড়ির না? দাম কত কি ভাই? এটা তো মেলা বড়, পঁয়ষট্টি, সিক্সটি ফাইভ, পঁয়ষট্টি হাজার। দেখেন এটা একবারে পাঠাবে, এটা বেশ বড়, মানে হাটের মধ্যে মনে হয় যে আছে বড় আছে কিছু, কিন্তু এটা আপাততর মধ্যে বড়। কতদূর পর্যন্ত কি উঠছে ভাই? পঞ্চাশ পার হচ্ছে? পঞ্চাশ পার হয়নি এখনো, হয়নি? আচ্ছা আচ্ছা, বেচা কেনা কত? পঞ্চাশের কতখানি উপরে লাগে? পাঁচ হাজার উপরে হলে, মানে পঁচপান্ন হলেও হয়। তো মোটামুটি দেখেন এটা বেশ সুন্দর তোতাপুরি খাসি, বিশাল বড় খাসি, এটা ক্যামেরা তাসাই কঠিন হয়ে গেছে। যাই হোক, তো মোটামুটি পঁয়ষট্টি হাজার চাওয়া দাম, হয়তো পঞ্চাশ থেকে পঁচপান্ন হাজারের মধ্যে বেচা কেনা আছে। এরপরে হাট বাজারে আসলে দুই চার টাকা কম বেশি হয়, হাটের বাজার কখন কোন দিক যায় বলা মুশকিল। ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ দেখি আমরা একটু সামনের দিকে যাই, আরো আছে কয়েকটা খাসি দেখাই। আচ্ছা এই পাশে মেলাক্ষণ পরে একটা খাসি পাওয়া গেছে, এটা বেশ ভালো। চাচার নাকি ভালো আছেন না? কি দাঁতিছে? দুই দাঁত। দামে কি চাচা? তেরো হাজার করছে। কত চাচ্ছিলেন? ষোলো হাজার চাচ্ছেন, তেরো হাজার করছে। তাতে সস্তা বাজার, বাজার তো সস্তা। এত বড় খাসি, এটা তো বেশ বড়। দেখি চাচার সামনে দাঁড়ান, তাহলে দেখাই মানছে কত বড় হয়। দেখেন চাচার মাজা শৈল হয়, কিন্তু কিছুটা মাজার একটু নিচে আছে, তো বড়, বেশ বড়, সুন্দর আছে। ষোলো হাজার টাকা চাচা চাচ্ছে, তেরো হাজার করছে। কত হলে হবে? আর কিছু হলে দেওয়া যায় নাকি? এখন না হলেও তার কিছু করার নাই, এখন আজ না হলে কাল হবে। তো মোটামুটি দেখেন এটা একদম ষোলো হাজার টাকা চাওয়া দাম, তেরো হাজার করছে, হয়তো আর দুই চার পাঁচশো টাকা এদিক ওদিক হলে দিয়ে দিবি ইনশাল্লাহ, সমস্যা না। এটাই আনছেন না? একটা আছে বাড়ির, বাড়ির কাছে দেখেন। তো মোটামুটি দেখা যাক কি হয়, দেখে আমরা একটু সামনের দিকে আগাই, কি আছে একটু দেখাই। ধন্যবাদ। হ্যাঁ আচ্ছা, যে এই পাশে আছে, আসসালামু আলাইকুম। একবারে এক জোড়া, এটা কি এক মাইরি আসছিল নাকি কেনার সময়? এক মাইরি না, দুটো দুই মাইর, তাও এক সমান, একসাথে হচ্ছে প্রায়, দুটোই তো খাসি। এই যে একটা, এই যে এই যে একটা। কি জাতের ভাই এটা? তোতার ক্রস। আচ্ছা এটা কি তোতার, তোতার ক্রস, এটা হরিয়ানার ক্রস। ক্রস ক্রস বিটের ছাগল, বেশ সুন্দর। কতখানি বয়স হচ্ছে ভাই? দাঁতিছে? এক বছর হচ্ছে কিন্তু, মানে দাঁতে যাবে। এটার দাম কিরকম ভাই জোড়া?
পঞ্চাশ পঁচিশ করে চাওয়া। দেখেন যে এই পাশে একটা আছে, এটাও পঁচিশ, এটা একটু মনে হয় গায়ে গতরে বড় আছে, আর এটাও এটাও হচ্ছে পঁচিশ। তো মোটামুটি জোড়া পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম। ভাই কত দূর পর্যন্ত কি উঠছে? চল্লিশ পার হচ্ছে বলে, কিন্তু দেওয়া যাচ্ছে না তো। কত হলে হবে? কিছু কম, এখন আলোচনা সাপেক্ষে যতটুকু হয় নাকি। এই যে এক পিস আর এই যে এই যে এক পিস, তো মোটামুটি বেশ সুন্দর আছে। তো পঞ্চাশ হাজার টাকা চাচ্ছে, হয়তো আলোচনার সাপেক্ষে চল্লিশের উপর দুই এক হাজার বেশি গেলে হয়তো দিবে। তাহলে মোটামুটি দেখে ঠিক আছে ভাই, ধন্যবাদ। দুটাই তো আনছেন না? দুটাই আনছে। তো দেখা যাক এটা তাহলে চাওয়া দাম পঞ্চাশ হাজার থাকলো, বেচা কেনা হয়তো চল্লিশের কিছু উপরে হলেও ইনশাল্লাহ সমস্যা নাই। আচ্ছা দেখি আমরা একটু সামনের দিক যাই। আচ্ছা এই যে এই পাশে একটা আছে, এটা কি খাসি না কাকা? দাঁতে নিতে এখনো লেন্থ বেশ বড়। কত কয় টাকা চাচ্ছেন চাচা এটা? বারো হাজার। বেচা কেনা কি দশের নিচে আছে? সমানে হলে কিছুটা হয়, তখন এটা মন টন গলে। যাই হোক দশ হাজার টাকা হলে চাচার হয়। এরপরে বাজার ঘাটের ব্যাপার তো কখন কোন দিক মরলে সেটা বলা মুশকিল। তো মোটামুটি দেখেন এটা বারো হাজার টাকা চাওয়া দাম, হয়তো দশের আশেপাশে বিক্রি হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। একটাই আনসার না আজকে? একটাই আনসার চাচা। তো মোটামুটি এই ছিল আজকে ধাপের হাটে ভিডিও। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো সকলে বিদায় জানাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।